আজকের ভিডিওটা দেখলে আপনাদের বন্ধ হওয়া ভাগ্যের তালা খুলে যাবে অবশ্যই। আজকে ভিডিওটা দেখলে আপনি ফেসবুক মনিটাইজিং পাবেন ইনশাল্লাহ। তো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং এখান থেকে অবশ্যই কিছু শিক্ষা নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত হচ্ছে আপনি কিভাবে আপনার পেজে ফলোয়ার বাড়াবেন বা পেজটিকে গ্রো করাবেন। তো আমি প্রথম পয়েন্টটি হচ্ছে কীভাবে ফেসবুকে নতুন অডিয়েন্স বা গ্রো করাবেন আপনার পেজটি। প্রথমত আপনাদের নতুন ইউজারদের সাথে রাখতে হবে এবং আপনাদের স্টার সেন্ডারদের পাশে থাকতে হবে। স্টার সেন্ডাররা যদি আপনার পাশে থাকে তাহলে আপনাদের একটা ভালো আর্নিং হবে, কারণ স্টার সেন্ডাররাই পারে আপনাদের স্টার চ্যানেলগুলো, বড় বড় যেগুলো স্টার চ্যানেল আছে সেগুলো পূরণ করার জন্য। এবং নতুন যারা ফেসবুকে নতুন একদম, তারা আপনার চ্যানেলটিকে গ্রো করবে এবং আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তারা আপনার ভিডিওগুলো দেখে উৎসাহিত হয় এবং আপনাদের ভিডিওগুলোতে কমেন্ট করে এবং আপনাদের ভিডিওগুলো তারাই ফর ইউতে পৌঁছে দিতে পারে। এবং দ্বিতীয়ত আপনাদের হচ্ছে আপনারা কিভাবে সেগুলো অ্যাক্টিভ মেম্বারগুলো পাবেন। আপনাদের পেজে ফলোয়ার থাকতে পারে অনেক, কিন্তু আপনাদের ভিউ আসে না, কারণ আপনাদের পেজে অ্যাক্টিভ মেম্বার নাই। কারণ অ্যাক্টিভ মেম্বার না থাকলে আপনার পেজে ভিডিও ছাড়া মাত্রই কিন্তু ভিউ আসবে না। তাই আপনাদের অ্যাক্টিভ মেম্বার দরকার। প্রথমত আপনারা অ্যাক্টিভ মেম্বার কোথায় পাবেন? আপনারা অ্যাক্টিভ মেম্বার পাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আপনারা যে সকল ভিডিও আপনার সামনে আসবে সে সকল ভিডিও কমেন্ট বক্স চেক করবেন, দেখবেন আপনারা অ্যাক্টিভ মেম্বার পেয়ে যাবেন। সেখানে কিন্তু অনেক স্টার সেন্ডারও থাকে, যারা অনেকে স্টার সেন্ড করে থাকে, অনেক স্টার সেন্ড করে থাকে এবং অন্যকে ভালো একটা আর্নিং দিতে পারে। তাই আপনারা তাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন এবং পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করবেন, কারণ সেই কমেন্ট ধরে আপনাদের পেজটিতে নতুন অডিয়েন্স যুক্ত হবে এবং আপনাদের ফলোয়ার রকেটের গতিতে বেড়ে যাবে। এবং আপনারা চাইলে লাইভগুলোতে যুক্ত হতে পারেন বা লাইভ করতে পারেন, কারণ লাইভ করলে আপনাদের ভিডিওর বা পেজের এঙ্গেজমেন্টগুলো বেড়ে যায়, ভিউ বাড়ে এবং আপনারা তাড়াতাড়ি গ্রো করতে পারেন। তৃতীয়ত আপনাদের ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি হিসাবে আমরা যা দেখি, অনেকে এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড দেয়, এই এইচডি কোয়ালিটির ভিডিও অনেক লো হয়ে যায় এবং আবছা হয়ে যায়, যেটা দেখতে অনেক খারাপ লাগে। তাই আপনারা কখনো এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করবেন না, কারণ যে অনলাইন প্ল্যাটফর্মে হোক না কেন এখন এইচডির যুগ চলে গেছে, এখন চলছে এইচডি কিংবা 4K। তাই আপনারা সবসময় 1080 কিংবা 4K-তে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর অনেক ফেসবুক ফেসবুকের সেলিব্রিটিরা আপনাদের বলে, উপদেশ দেয় কি দিনে 3 থেকে 4টা ভিডিও আপলোড দিলে ভালো। আসলে একটা মানুষের পক্ষে 3 থেকে 4টা ভিডিও আপলোড দেওয়া সম্ভব না, কারণ একটা মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাই 3 থেকে 4টি ভিডিও দিতে পারবে না। তাই আপনাদের একটা সাজেশন দিই, আপনারা ভিডিও ছাড়বেন প্রতিনিয়ত একটা, এবং সকালে একটা টেক্সট ছাড়বেন এবং সন্ধ্যা বা দুপুরে যাই হোক না কেন এক সময় আরেকটা টেক্সট ছাড়বেন এবং রাতে একটা ফাঁকা টাইম দেখে আপনারা একটা ফটো পোস্ট করবেন। এইভাবে ভিডিও যদি আপনারা ছাড়েন তাহলে আপনাদের পেজটা তাড়াতাড়ি গ্রো করবে, কারণ ফটোতে বা টেক্সটে কিন্তু অনেক এঙ্গেজমেন্ট আসে। বলা যায় টেক্সটে আপনাদের যেমন ভিউ যদি আসে তাহলে আপনাদের চ্যানেলটি গ্রো করবে। এবং তাই বলছি আপনারা এই নিয়মে চলবেন এবং আপনারা লাইভ করার চেষ্টা করবেন বেশি বেশি। হয়তো প্রথমত আপনার লাইভে অডিয়েন্স আসবে না, কিন্তু পরে আসবে। এভাবে আস্তে আস্তে আপনারা গ্রো করার দিকে এবং মনিটাইজিংয়ের দিকে ধাবিত হবেন। তাই আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং তা বেশি বেশি একটু শেয়ার করবেন, জানে আপনাদের যেমন এই ভিডিওটা দেখে উপকার হচ্ছে, অন্যের যেন উপকার হয়। আর এই ভিডিওটা যা কথা বললাম সেই ভিডিও কথাগুলো অনুসরণ করে চলুন, দেখবেন আজ থেকে শুরু করে দেন, দেখবেন আপনার চ্যানেলটি গ্রো হয়ে যাবে।